jibon khatar proti patay যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না। মূল গানটি রয়েছে ডি শার্প স্কেলে। ডি শার্প স্কেলে অনেক শিক্ষার্থীর অসুবিধা হতে পারে, তাই সবার কথা চিন্তা করে সম্পূর্ণ গান দেখাবো স্কেল বিতে। লুকোচুরির এই যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। jibon khatar proti patay যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না। চলুন তাহলে আজকের ক্লাসে এই গানটি আমরা শিখি। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলা ছায়াছবি দেয়া নেয়ার গান, গানটি লিখেছেন গৌরীপ্রসন্ন মজুমদার, সুর এবং শিল্পী হলেন শ্যামল মিত্র। গানটির তাল কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। ভিডিওর প্রথমেই এখান থেকে এই পর্যন্ত গেয়েছিলাম, কাজেই এই অংশটুকু আর গাইছি না, আমি ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। তার আগে স্বরগুলো আপনাদের বলে দিচ্ছি। শুদ্ধ গা, শুদ্ধ রে, সা স্পর্শ করে শুদ্ধ রে, মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়, মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা, মন্দ্র সপ্তকের শুদ্ধ নি এবং শুদ্ধ গা রয়েছে, এটা মধ্য সপ্তকের একসাথে এক মাত্রায় দুটো স্বর, শুদ্ধ মা, তারপর শুদ্ধ রে স্পর্শ করে শুদ্ধ গা, ওপরে এটা অবসানের চিহ্ন, শুদ্ধ গা স্পর্শ করে শুদ্ধ রে, মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, মন্দ্র সপ্তকের শুদ্ধ দা, তার সপ্তকের সা, তারপর এখানে শুদ্ধ নিসা এক মাত্রায় রয়েছে, সবশেষে রয়েছে পা, এখানে থার্ড ব্র্যাকেটে রয়েছে গা। এই জায়গাটা পরে বুঝিয়ে দিচ্ছি। গানের তাল কাহারবা, চার চার ছন্দ, এক দুই তিন চার, এক দুই তিন চার, এখানে তালি, এখানে খালি। ধা ধি না তি না ধি ধা ধি ধা। এখান থেকে তালের পরের আবর্তন শুরু হচ্ছে। তবলার ঠেকা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার আমি ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। জীবন খাতার গা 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 রে রে গা রে রে রে, আগেই বলেছিলাম সা স্পর্শ করে রে, প্রতি পাতায়। তারপর এই পর্যন্ত এলাম তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত। গান শুরু হয়েছিল তৃতীয় মাত্রা থেকে, এখানেও তাই সম্পূর্ণ গানে গানের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে ধরতে হবে। নি নিধা যতই নিরে নি লেখো হিসাব, নিরে নিগারে সাসা নিকাশ সাসা, এই পর্যন্ত আসতে হবে। কিছুই সারে রবে না, গা মারে গা, গা করলাম রে স্পর্শ করে, এই পর্যন্ত এলাম। তারপর তালের তৃতীয় মাত্রা থেকে লুকোচুরির গা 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 রে রে গা, গা স্পর্শ করে রে, এই যে খেলায় রে গা রে রে রে, এই পর্যন্ত এলাম। তৃতীয় মাত্রা থেকে নি নিধা প্রাণের নিরে নি যত নিরে নিগারে সা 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 দে আ নেয়া, এই পর্যন্ত এলাম। সা রে গা মারে পূর্ণ হবে না, গাতে এলাম। সা নি সা নি ধা পা গা, jibon khatar proti patay যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না। অবসান পর্যন্ত এলাম। এবার যাব গানের পরের অংশ অর্থাৎ অন্তরায়। কণ্ঠ ভরায় গান শুনে ছুটে তুমি এলে দ্বারে। এই পর্যন্ত আসতে হবে তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে অন্তরা শুরু হচ্ছে। এগুলো তার সপ্তকের সা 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 কণ্ঠ ভরা, সাথে শেষ হলো সা স্পর্শ করে শুদ্ধ নি, আর এখানে শুদ্ধরে স্পর্শ করে সা। নি নি রে নি ধা ধা এ গান শুনে পা করিমা, এখানেও করিমা। পা মা পা সা ছুটে তুমি মাধা পা মা গা রে রে এলে দারে, চোখে দেখে এত করেও চেনো নি তো কভু তারে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। গা পা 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 চোখে দেখে ধা সা সা রে গা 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 রে এত করেও রে গা সা রে সা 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 পা চেনো নি তো কভু তারে রে, তারপর শুদ্ধ নি স্পর্শ করে সা। দুবার এখানে এই পর্যন্ত করার পরে তারপর তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে অবহেলা সয়েও তবু আমায় তুমি নাও গো ডেকে, সে তো কবে না। পাপা পা ধা পা মা করিমা অবহেলা মা পা মা পা ধা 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 শুয়েও তবু ধা ধা নিধা পা আমায় তুমি ধানি নি ধা পা পা নাও গো ডেকে, গা পা গা, গা পা, আবার পা স্পর্শ করে গা, সে তো গা সা সা রে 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 গা রে সা রে গা। এখানে গা পা, পাতে শেষ হলো, পা স্পর্শ করে আবার গা, আবার এখানে সা স্পর্শ করে শুদ্ধ রে, গা পা গা গা সা সা রে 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 গা রে সা রে গা, সে তো কবে না। তারপর স্থায়ীতে গিয়ে জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না, অবসান পর্যন্ত গাইতে হবে, গেয়ে আসতে হবে এখানে। এবার দেখাবো সঞ্চারী অংশ। যে আঁখি হয় না খুশি আকাশ ভরা তারা দেখে, তালে প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে গা রে সা সা ধা পা, যে আঁখি পানি নিনি হয় না খুশি। মন্দ্র সপ্তকের স্বরেগুলো পা শুদ্ধ নি, শুদ্ধ ধা এটা, নি সা রে গা রে গা আকাশ ভরা, তারপর সা স্পর্শ করে রে, তারা দেখে রে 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 রে, রেতে শেষ হলো, রে স্পর্শ করে এবার করিমা করিমা করিমা, এগুলো এটাও করিমা এটাও করিমা। সেই হাসি কাঁচের ঝাড়ি মা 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 পা মা পা, মোমের বাতি মা মাধা মা মা গা গা, জেলে রেখে পারে রে রে গা রে গা গা রে সা। এখান থেকে এই পর্যন্ত দুবার হবে, পরের বার অর্থাৎ দ্বিতীয়বার এই পর্যন্ত এসে এখানে চলে আসতে হবে, অর্থাৎ জেলে প্রথমবার এরকম হবে আর দ্বিতীয়বার এরকম। যে আঁখি হয় না খুশি আকাশ ভরা তারা দেখে, সেই হাসি কাচের ঝাড়ি, তারপর মোমের বাতি জেলে রেখে। আমি এখান থেকে দেখাই দ্বিতীয়বারটা। মোমের বাতি, এটা আগেই দেখিয়েছি, জেলে রেখে পারে রে গারে সা সা।
জেলে রেখে। সঞ্চারী শেষ হলে ধরতে হবে গানের শেষ অংশ আভোগ। এবার দেখাবো আভোগ অংশ। জানি আমি আমারে নয়, এ গান আমার ভালোবাসো। সা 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 সা, তাহলে প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে জানি আমি নি নি রে সা নি ধা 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 আমারে নয়, পা মা পা সা মা এ গান আমার, করিমা করিমা, তারপর করিমা ধা, এটা শুদ্ধ মা, মাধা পা মা গা রে রে ভালোবাসো, নিজের ভুলে পথের ধুলায় পরশ মানিক ফেলে আসো, গা পা পাপা নিজের ভুলে ধা সা সা রে গা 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 রে পথের ধুলায় রে গা সা রে সা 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 পা। একটু ভেঙে দেখাই। রে গা পরশ সা রে সা সা, তার সপ্তকে রে, তারপর শুদ্ধনি স্পর্শ করে সা, মানিক সারে সা ফেলে আসো সা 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 পা, তোমার প্রাণের ওই ঠিকানায় দেখেও আমায় তবু কি গো ডেকে লবে না। পা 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 ধা পা মা, করিমাতে শেষ হলো, তারপর করিমা পা করিমা পা শুদ্ধ ধা, এগুলো শুদ্ধ ধা। ওই ঠিকানায় মাপা মাপা ধা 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 দেখেও ধা ধা ধানি ধাপা আমায় ধানি নি ধা পা তবু কি গো গা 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 সা সা রে রে গা রে সা রে গা ডেকে লবে না। তারপর স্থায়ীতে গিয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস স্বরলিপি অংশ। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।